অনেকে টাকা পয়সা খরচ করে বৃন্দাবনে যান, যান তো, কিন্তু এখনো বৃন্দাবনে বাঁশি বাজে, কিন্তু শুনতে পায়? শুনতে পান আপনারা যারা বৃন্দাবনে গেছেন? শুনতে পায় কারা? তারা যারা ভগবানের জন্য নিত্য নিত্য দোকান খুলে বসে থাকে। যার হৃদয়ে ভক্তি আছে, সে ভক্তির দ্বারাই। দেখুন, একটা গান ছিল কি জানেন? ভবা পাগলা একটা গান বলেছিলেন কি, আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
এখন এই যে আরো বলছে, ওই বাঁশির সুরে বনে বনে,
আর বাঁশির সুরে বনে বনে,
বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে রে নাচে রে, আজ সে নিতাই গৌর হরি বল।
সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সে বৃন্দাবনে।
এখন ভবা পাগলা এই গানটি গাইতে গাইতে যাচ্ছেন। এখন এক ছেলে বলছে, চুপ করুন তো মশাই, সে ভগবান বৃন্দাবন লীলা পরিত্যাগ করেছেন আজ থেকে প্রায় 5000 বছর পার হয়ে যাবে। সে কবে সে 5000 বছরের কথা, আর আপনি বলছেন যে আজও সে বৃন্দাবনে বাঁশি বাজে, কই আমরা তো শুনতে পাই না। তখন ভবা পাগলা বলছে যে শোন, একটা রেডিও নিয়ে আয়। রেডিও, রেডিও চেনেন? আগে ছিল সে বড় মোটা হক ব্যাটারি, হক ব্যাটারি চালিত রেডিও ছিল না, সে রেডিও নিয়ে আয়। হ্যাঁ আনলো। এখন ওই রেডিওতে ব্যাটারিটা খুলে ফেল, খুলে ফেলে রেডিওটা অন কর। অন হবে যদি ব্যাটারি না থাকে? এবার এক কাজ কর, ওই ব্যাটারিটা ঢোকা, ঢুকিয়ে অন কর। এখন ব্যাটারি ঢুকিয়ে যখন অন করলো, তখন দেখ তোদের চ্যানেলগুলো ঠিকঠাক ধরছে কিনা। রংপুর বেতার, অন্য অন্য বেতার বেশ ধরছে।
তা বলছে, তুই ব্যাটারিটা খোলার পরে যখন ব্যাটারিটা খুলে ফেললি, তা রেডিও চ্যানেল তো ঠিক আছে, কিন্তু রেডিও ধরছে না কেন? এই জন্য লোকে আপনাকে পাগল বলে। ছেলেটা বলছে, এই জন্য আপনাকে লোকে পাগল বলে। আরে বাবা, ব্যাটারি না থাকলে যেমন রেডিও চলে, চলে না তো। এই তো বুঝেছিস খোকা, ঠিক যেমন ব্যাটারি ছাড়া রেডিও চলে না, তেমনি হৃদয়ে ভক্তিরূপ ব্যাটারি না থাকলে কোনোদিন গোবিন্দের বাঁশি শুনতে পাবি না। নিতাই গৌর হরি বল, হরি
বল হরি বল।
কানাই, তুই একবার বেনু কর, ওরে ভাই বেনু কর, একবার বেনু হাতে নে। তুই তো কথা দিয়েছিলি যে বেনুকে তুই হাতে নিবি তাকে তুই কখনো কর ছাড়া করবি না। কখন কথা দিয়েছিল? এই যে মায়েরা, না কথা দিয়েছিল যখন মিথিলা রাজা জনক সীতার বিবাহ দেওয়ার জন্য স্বয়ম্বরের আয়োজন করলেন। শর্ত কি ছিল? যে এই যে হরধনুক যে ভাঙতে পারবে তাকে সীতাকে তার হাতে তুলে দেওয়া হবে। কত কত রাজা এসেছিলেন, রাবণের মতো বীর যোদ্ধাও কিন্তু এসেছিলেন, কিন্তু কারো সাধ্য ছিল না ওই হরধনুটা ওঠানোর। কারো সাধ্য ছিল না ওই হরধনু ওঠানোর। কিন্তু কি হলো? ভগবান রামচন্দ্র যখন ওই ধনুকের সামনে এসে দাঁড়ালো, হরধনুক ডেকে বলছে, ভগবান, এখানে এই সবাই তোমাকে কেউ চিনুক বা না চিনুক, অন্তত আমি তোমায় চিনিয়েছি। আমাকে কষ্ট করে হাতে তুলতে হবে না, আমি তোমার হাতে এমনিতেই উঠে যাব। আমাকে ভাঙতে হবে না, আমি নিজেই ভেঙে যাব। কিন্তু কথা দিতে হবে ভগবান, যদি একবার হাতে তোলো আর কখনো কর ছাড়া করতে পারবে না। ভগবান বলছে, ঠিক আছে, তবে এ যুগে নয়, আমি আগত ত্রেতা যুগ থেকে যখন দ্বাপর যুগে যাব, যখন কৃষ্ণ অবতারে যাব, তখন আমি তোমাকে এই হাতের বেনু করে জন্ম দেব। আর ঠিক তেমনি যখন আমি আবার এই কৃষ্ণ অবতার থেকে যখন আবার নদিয়ায় গৌরাঙ্গ অবতারে যাব, তখন আমি সন্ন্যাস ধারণকালে আমি হাতের নিমের দ্বন্দ্ব করে তোকে সর্বক্ষণ হাতে রাখবো। সেই বেনুকে কথা দিয়ে এসেছিলি ভাই, তুই বেনুকে কখনো কর ছাড়া করবি না। তখন সুবল ওই ধরাচোরা বাঁশি কানাইয়ের হাতে তুলে দিয়ে বলছে, ভাই তোর কি হয়েছে বল, আমরা তো তোর মরমের সখা, একবার কথা বল। অনেকক্ষণ দেখছি তুই কেন জানি আনমনা হয়ে আছিস, কেন? ও কানাই কথা বল। কানাই ও।